যারা শৈশবে এই উদযাপনটা করেননি, মাছ ধরেন নাই বা নদী থেকে গোসল করে না, তারা কিন্তু শৈশবকালটা ভালো মতো উদযাপনই করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Ridoy Mahamud, আপনাদের ridoy bhai। আমি আজকে একটা কাজে সাভার আসছিলাম। আমি এখন বর্তমানে হেমায়েতপুর রয়েছিলাম। আমরা ছোটবেলায় আমাদের শৈশবকাল এই পাঁচ থেকে সাত দশ বছর বয়স পর্যন্ত গ্রামে যারা বসবাস করেছে, আমি কিন্তু গ্রামে ছিলাম। আমি রূপগঞ্জে ছিলাম হচ্ছে আমার ছোটবেলার যে পাঁচ থেকে ছয় বছর বা সাত বছর যে সময়টা ছিল আমি রূপগঞ্জে ছিলাম। রূপগঞ্জ কিন্তু নদী, অনেক নদী ছিল। ওইখানে আমরা ছোট ছোট বন্ধু বান্ধবগুলো অনেক মজা করতাম, অনেক নদীতে গিয়ে মাছ ধরতাম, অনেক কিছু করছি। যারা শৈশবে এই উদযাপনটা করেননি, মাছ ধরেন নাই বা নদী থেকে গোসল করে না, তারা কিন্তু শৈশবকালটা ভালো মতো উদযাপনই করতে পারেননি। আমি হেমায়েতপুরে এসে একটা জিনিস খেয়াল করলাম, ছোট ছোট বাচ্চারা একটা খালের মতো একটা জায়গায় ওরা মাছ ধরতেছে আর হচ্ছে বন্ধুরা মিলে এনজয় করতেছে। এই বাবু, তোমাদের সাথে কথা বলতে চাই, তোমরা একটু এদিকে আসো, আসো আসো আসো, এই তোমরা আসো, মাছ নিয়ে আসো, মাছ নিয়ে আসো, মাছ কিনবো তোমাদের থেকে। ওরা হয়তোবা মাছ মাছ ধরতে পেরেছে। এ তোমরা কি মাছ ধরছো? আসো, মাছ নিয়ে আসো, মাছ দেখবো। এই এই পানিটা অনেক ময়লা, এই ময়লা পানিতে ওরা যে গোসল করতেছে বা ওরা যে সাঁতার করতে সাঁতার কাটতেছে, এটা কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। অনেক রোগ জীবাণু হয় এই পানি থেকে। শরীরে যে চর্মরোগটা আছে এটা হচ্ছে এই ময়লা পানির জন্য হয়। পানিগুলো থেকে তারা ওরা যদি দূরে থাকে তাহলে ওদের জন্য ভালো। বাট বাংলাদেশে নদীমাতৃক দেশ হওয়ার কারণেও বাংলাদেশে ঢাকার ভিতরে নদীর সংখ্যাটা খুব কমে গেছে। ওরা এখন বিভিন্ন মাছ ধরার জন্য হোক বা গোসল করার জন্য হোক বা এই সাঁতার কাটার জন্য হোক, তারা হচ্ছে এই ছোট ছোট নষ্ট পরিত্যক্ত খালের মধ্যে ওরা হচ্ছে এই সাঁতারটা কাটতেছে। আমি ওদেরকে বলবো ওরা যাতে এই পচা পানিতে সাঁতারটা না কাটে। দেখি ওদের সাথে একটু কথা বলি। আসো আসো, এদিকে আসো। নাম কি তোমার?
আলামিন।
আলামিন। এ তোমার নাম কি?
রাজা।
ও হাসে কেন, কি হয়েছে তোমার?
ওর কিছু মাছ।
এগুলো কি? এগুলো মাছ। এদিকে তাকাও, এদিকে তাকাও, ক্যামেরায় তাকাও, কোনো ভয় নাই। মাছ কি মাছ এগুলো?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ। কয় কেজি ধরছো? গোসল করতেছো বা মাছ ধরতেছো, তোমরা কি জানো এটা শরীরের জন্য কত ক্ষতি?
না।
এটা কিন্তু চর্মরোগ হয়, জানো? শরীরে একটা অ্যালার্জি টাইপের রোগ হয়, যেটা হচ্ছে পুরো শরীরে কিন্তু তোমার হচ্ছে রোগটা ভরে যাবে। যাই হোক, তুমি যে মাছ ধরছো এটা তুমি খুশি? মাছ ধরে খুশি? কয়টা মাছ হয়েছে বের করো, আমি দেখবো তোমার মাছগুলো।
বাবা তিনজন মিলা হয়েছে।
ও আরাম দিচ্ছে।
আরো মাছ, আরো মানুষ আছে না, এটা ভালো দিয়ে যাও যাতে আরো কো
আছে এটা প্রতিদিন খুঁজে আনবো, আমি আর পারবো না।
মাছ কিনছি আর যারা খোদা, কত মাছ!
আসো আসো, দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও বাবু, এদিকে এদিকে, তুমি এদিকে আসো।
মাসি কর
এতগুলি মাছ।
তুমি এতগুলো মাছ দিয়ে কি করবা?
বাসায় নিয়ে যাবো।
তুমি বিক্রি করবা? তাহলে কি খাবা? আমার তো মনে হচ্ছে তুমি বিক্রি করবা।
না, বাসায় নিয়ে যাবো। ওই ও আর ও বেশ
সত্যি? এটা হচ্ছে কয়জনে মিলে ধরছো?
তিনজন।
তিনজন।
তিনজন। তোমরা কি তিনজন বন্ধু?
না, আমি ওলা আরেকজন আছে।
ওই আমগো বন্ধু।
ওরা তিনজন আর আমরা দুইজন বন্ধু হিসেবে।
তোমরা কি হও? সব বন্ধু। তোমরা কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে পড়ি।
সিক্সে পড়ো। কোন স্কুল?
মুখে
মফিজিয়ান। আচ্ছা, তুমি তো অনেক, এই তুমি তো লেখাপড়া করো, তোমার কাছে একটা কোশ্চেন আছে, এদিকে এসো, এদিকে আসো, আসো এদিকে আসো। তুমি যে এই ময়লা পানিতে গোসল করতেছো, এটা কি ঠিক? ঠিক না। কেন ঠিক না বলো তুমি আগে, তুমি নিজে থেকে বলবা। এই ময়লা পানি অনেক ব্যাকটেরিয়া থাকে যা কিনা শরীরের জন্য ক্ষতিকর, বিভিন্ন রকমের রোগ বালাই হয়। তুমি চেষ্টা করবা যে আমাদের আশেপাশে যে খাল বিল আছে না, ওইখান থেকে মাছ ধরার চেষ্টা করবা। এখানে কি মাছ আগে থেকে পাওয়া যেত নাকি? মাছ কেউ ছাড়ছে নাকি?
জি না না, পানি উঠে এই জায়গা পানির থেকে।
এমনি হয়েছে, পানি থেকে হয়। এটা কিন্তু হচ্ছে বিভিন্ন, এই যে দেখো ইট কারখানার যে বর্জ্য পদার্থগুলো রয়েছে, বর্জ্য পদার্থের যে দূষিত পানিগুলো আছে না, দূষিত পানি, এখানে যদি তুমি যদি বাসায় গিয়ে সাবান দিয়ে গোসল না করো, তোমার তিন থেকে চার দিন পরে হচ্ছে তোমার হচ্ছে বিভিন্ন রকমের রোগবালাই দেখা দিবে। তুমি চেষ্টা করো বাসায় গিয়ে সুন্দর মতো গোসল করার জন্য।
ঠিক আছে।
আর তুমি আজকে এতগুলো মাছ ধরতে পেরে খুশি?
জি।
কত টাকা বিক্রি হবে এটা?
ওই জানি না, আল্লাহ যে
তেলাপিয়ার কেজি কত?
দুইশো আশি।
দুইশো আশি টাকা কেজি। এখানে তো এক কেজি হবে না,
বড়
না, এটা তো ওরা ধরছে, আমরা আমগো তিন চার কেজির মধ্যে আছে।
তিন চার কেজি তো অনেক মাছ ধরছো। শোনো, তোমাদের সাথে একটা গেম খেলবো, ঠিক আছে? খেলবা? গেম খেলবা?
আমি
যে প্রথমে পুকুর থেকে একটা মাছ ধরে দেখাইতে পারবে, আমার কাছে নিয়ে আসতে পারবে তিনজনের মধ্যে যে আগে, তাকে আমি একশো টাকা দিব, ঠিক আছে? যাও, শুরু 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 শুরু, যাও। পাইছো তেলাপিয়া? পাইছো? ও আসো আসো আসো। আমাদের প্রথম বিজয়ী, নাম কি তোমার? রিয়াদ সাহেব, আসো। কংগ্রেস, জিতে গিয়েছো তুমি, আসো। তোমার জন্য কি মাছটা দেখাও তো, ক্যামেরাতে দেখাও।
চলে যাবে কিন্তু আবার। প্রথম পুরস্কারটা যে পেয়েছে একশো টাকা, ওকে আমি বলছিলাম একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এই তিনজনের মধ্যে যে প্রথম আমার কাছে তেলাপিয়া মাছ নিয়ে আসতে পারবে পুকুর থেকে, খালের থেকে ধরে, তাকে হচ্ছে আমি একশো টাকা দিব। তোমরা কি শুনছিলা? তোমরা চেষ্টা করছো? ওই তুমি কি মাছ পাইছিলে প্রথমে? পুঁটি দিয়ে হবে না, তেলাপিয়া লাগবে। এই নাও তোমার একশো টাকা। সেকেন্ড এই রাউন্ডে আমি আরো একশো টাকা দিব। তিনজনের মধ্যে আবার যে কোনো দুইজন, দুইজনকে দিব। যাও দুইজনকে। আচ্ছা তুমি তুমি পেয়ে গেছো, তুমি থাকো একটু। হ্যাঁ, তোমাদের দুইজনের মধ্যে, তোমার দুইজনের মধ্যে যে আগে মাছ নিয়ে আসতে পারবে তার জন্য একশো টাকা। এখন তেলাপিয়া, দাঁড়াও, ready, one two three action, যাও, দৌড় দৌড় দৌড়,
যা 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 তুই বলবি তো। যা যা তুই ধর।
যাও যাও তাড়াতাড়ি যাও, তুমি তো ছোট, তাড়াতাড়ি যাও।
ভিডিও বানাই
এটা অবস্থা আজ কেন
হ দাঁড়াও, ওকে খেলাটা দেখে যাই।
চার কেজি মাছ পেয়েছে, ভালো মাছ পেয়েছে। হবে তিন কেজি মতো হয়ে যাবে।
আই মাছ পাইছি সব
বাইক মাছ পেয়েছো? বাসায় গিয়ে সুন্দর মতো গোসল করো, নাহলে কিন্তু ই হয়ে যাবে, অ্যালার্জি হয়ে যাবে, কিন্তু অ্যালার্জি হয়ে যাবে আমি বলতেছি। এটা কিন্তু ওই যে কলকা, এই যে আছে না ইটের বাটার, কিন্তু কালোই।
তুই যে ময়লা থেকে দিতে আছে। চেষ্টা কর, চেষ্টা কর। আমি সাইড দিয়ে একটা হাতান দিয়ে আপনি পাবি।
উঁচা করো, উঁচা করো, এ দেখাও দেখাও দেখাও, আসো আসো আসো।
ধর দে, ধর দে।
আমরা আমাদের সেকেন্ড সেকেন্ড বিজয়ীকে পেয়ে গিয়েছি। এ তোমার নাম কি?
আলামিন
আলামিন সাহেব, আসো উপরে আসো, সমস্যা নেই।
দেখা, ইয়া ভিডিওতে দেখা।
ভিডিও দেখাও, সমস্যা নেই, সমস্যা নেই।
তেনটা পুরো না খাবি।
আল্লাহ
আরে খারাপ
তেলাপিয়া দেখাও, ক্যামেরাতে দেখাও। ও দুজনের মধ্যে গেমসটা দিয়েছিলাম, দুজনের মধ্যে যে প্রথম মাছ নিয়ে আসবে, যে প্রথম মাছ নিয়ে আসবে সেই বিজয়ী হবে। ও বিজয়ী হয়ে গেছে, ওর জন্য আরো একশো টাকা।
মাছ দেখবো।
আচ্ছা শোনো, তোমাকে একশো টাকা দিলাম, খুশি? এ কি হাসছে, কি হাসছে, কি পরাজিত কি হয়েছে? এদিকে আসো, আসো,
যা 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 যা।
শরমের কিছু না, আসো আসো বোকা আসো।
এদিকে আসো, আসো আসো, বয়ের কিছু নেই, আসো ছোট ভাই তোমরা। ও পরাজিত হয়েছে, ও দুইবার দুইটা গেম ছিল, একটাও জিততে পারে নাই। ওকেও নিরাশ করা যাবে না, ও কিন্তু তোমাদের থেকে ছোট নাও, বয়স তো
না ছোট কিসের?
কেউ বড় নাকি তোমার থেকে বড়?
না, না কত সমানই তো।
আচ্ছা ঠিক আছে, তোমরা সমান, বাট তুমি পরাজিত হইছো আজকে, তোমাকে ওকেও নিরাশ করা যাবে না। তোমাকেও একশো টাকা। তুমি খুশি? আচ্ছা তোমরা ভালো থাকো, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আরো বল না, আবার সবাই মানটুস করে আগে।
মান্টুস, মান্টুস আর তুমি পাও নাই
সবার ছোট। আল্লাহ বৃষ্টি আছে।
না মানতেছি। অগো দুজনে রেস লাগান একটু।
না? আর রেস লাগানো না, বৃষ্টি পড়তেছে। এ মান্টুস এদিকে না, সরি তোমার নাম কি?
না
মারু
মারো এদিকে আসো, আর তুমি এদিকে আসো। ওরা দুইজন গেমে অংশগ্রহণ করতে পারে নাই, কারণ ওরা মাছ ধরায় ব্যস্ত ছিল। ওদেরকে তার নিরাশ করা যাবে না, ওদেরকেও কোনো না কোনো পুরস্কার দিতেই হবে আমাকে। তুমি কি হয় তোমার?
ছোট ভাই।
ছোট ভাই, তোমাকে দিলাম দুইশো টাকা, তোমার দায়িত্ব ওকে একশো টাকা দেওয়ার, দিবা তো? হ্যাঁ
দিলে আবার মাইনা লাগবো।
আচ্ছা ঠিক আছে, নাও যাও। হ্যাঁ মারুফ, ভালো থেকো।
ভাই মাসতে
থাকবো সুখে লাগো। আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, টাটা।
আসসালামু আলাইকুম। টাটা।